আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটি ভর্তার রেসিপি তৈরি করে দেখাবো। তো আমি এখানে টক পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এগুলোকে আমি ভাপ দিয়ে দিব, মানে ধোয়ার পর যতটুকু পানি মানে পানিটা ঝরে এটাকে আমি পাতিলে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ করার জন্য কিন্তু আমাদের এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, জাস্ট হাঁড়িতে বসিয়ে ঢাকনা দিয়ে দিলেই হবে। কারণ এটা ধোয়ার পর যে পানিটা উঠেছে সেই পানিটা থেকেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমরা সিদ্ধ করে নিচ্ছি। আর এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বড় জোর 1 থেকে 1.5 মিনিটের মতো লাগে। তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এই ভর্তাটা আসলে আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, তবে পার্সোনালি আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই ভর্তাটা হয়তো অনেকে আপনারা এটার সাথে পরিচিত, অনেকে হয়তো পরিচিত না। তো যারা যারা জানেন না এটা কীভাবে ভর্তা করতে হয়, তো তাদের জন্য আমার আজকের রেসিপিটি। তো আমি ওগুলো সিদ্ধ করে নিয়েছি। আর একটা সাইডে আমি মরিচ টেলে নিব এবং কিছুটা রসুন। রসুন আর মরিচটাকে আমি একসাথে টেলে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। এই ভর্তায় আপনারা চাইলে কাঁচা রসুন ব্যবহার করতে পারেন, তবে আমি রসুনটা টেলে নিচ্ছি। এখন আমি রসুনগুলো তুলে নিব। মরিচটাও আমার টালা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানানোর জন্য শিলপাটা নিয়ে নিব। এই ভর্তাটা আপনারা অবশ্যই শিলপাটায় করবেন, কারণ শিলপাটায় ভর্তা করলে এই ভর্তাটার আসল স্বাদ পাওয়া যায়। তো আমি সিদ্ধ করে রাখা পাতাগুলো নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আগে হালকা একটু বেটে নেব।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে সামনের দিকে যাওয়াটা খুবই কঠিন, তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন।
দিব মরিচ আর লবণটাকে ভালো করে একটু বেটে এখন আমরা রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো দেওয়ার পর সবগুলো আবার একসাথে বেটে নিব। শেষে আমরা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি একটু আস্তে আস্তে রাখতে চাচ্ছি, এই জন্য একটু বড় করে কেটেছিলাম।
আমার ভর্তাটা বানানো শেষ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।